তুমি কন্ট্রোভার্সি কন্টেন্ট না দিলে কি হবে? প্রিয়াকে বলছি, আমি কিন্তু কন্ট্রোভার্সিয়াল টপিক তোমার ভিডিও থেকে পেয়ে গেছি। ওই যে বললে না, বিচক্ষণ আমরা খুব, সত্যি বললেও ধরে নেবো, মিথ্যে বললেও ধরে নেবো, প্রচণ্ড বিচক্ষণ। তোমার এই ভিডিও থেকে, এই যে এপি ব্লগসের প্রিয়া, তোমার এই ভিডিও থেকে আমি অন্তত ধরতে পেরেছি যে আমি অন্তত কন্টেন্ট পেয়েছি। কি কন্টেন্ট পেয়েছি সেটা বলবো, আর সেটা মনে হয় আজকে যে কথাগুলো বলবো ঠিক বলে বলবো, কারণ এতদিন যে কথাগুলো বলে এসছি তোমার স্ট্রাইক পড়েছে না, কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও করেছিলাম, কারণ কমেন্টে বলে গেছে তোমার স্ট্রাইক পড়েছে, তুমি ভাও দেখাচ্ছ তুমি। আর প্রমোশনাল ভিডিওটা আমি নিজের থেকে বলেছিলাম, কারণ যেহেতু আমি তোমার ভিডিও দেখে বুঝতে পেরেছিলাম যে প্রমোশনাল ভিডিওর জন্য ব্যস্ত ছিলে। তো যাই হোক, তোমার শর্টস দেখেছি, তোমার বড় ভিডিও দেখেছি, কিন্তু কন্টেন্ট কিন্তু বার করে ফেলেছি, আর তুমি ক্লিয়ার করে দিয়েছো এগুলো কিছুই হয়নি। তাহলে কি হয়েছে, কি হয়েছে সত্যি বলতে পারবে না, সত্যি বললে ঘরের কথা বাইরে আসবে, মিথ্যে বলতে পারবে না, মিথ্যে বললে যেমন ফ্ল্যাটে গেছিলে বলেছে আমরা সবাই বলেছি নাটক করছো, সেরকম নাটক বলবে, প্লাস ধরে ফেলবো। আর তাহলে কিছু বলারই দরকার নেই, দরকার নেই। তুমি কন্টেন্ট দেবে না, কন্টেন্ট আমরা পেয়ে যাব। তবে হ্যাঁ, তোমার যে মন মানসিকতা ভালো ছিল না, মন খারাপ ছিল, পুজোর শপিং করনি, সেটা বুঝতে পেরেছি। বা তোমার রোগা হয়ে গেছো, অনেকটাই রোগা হয়ে গেছো, মন মানসিকতা ভালো না থাকলে ঠিকঠাক খাওয়া দাওয়া হয় না, খাওয়া দাওয়া না থাকলে এই যে রোগা হয়ে যেতে হয়, স্লিম হয়ে যেতে হয়, তাই না? সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে ভেবেছিলাম। অষ্টমী নবমী ভিডিও দেবো না, কারণ অষ্টমীতে কোনো ভিডিও দিইনি, শুধু এনজয় করেছি, শুধু এনজয় করেছি, রাত্রি 2টো পর্যন্ত ঘুরেছি। নবমী আজকে জামাইয়ের বার্থডে, ভেবেছিলাম আজকের দিনটাও সারাদিন মানে সকালবেলা রান্না বান্না করে দুপুরবেলাটা এনজয় করেছি, সন্ধেবেলা এই যে রেডি হয়ে গেছি, বেড়াতে যাওয়ার জামা কাপড়গুলো পুজোতে কাটিয়ে দিচ্ছি। তো এখন ভাবছি বেরোবো, তা বেরোনোর আগে প্রিয়ার ভিডিওর থেকে কিছু না বলে গেলে হয়, কন্টেন্ট যে দিয়ে গেছে, একদম মুখ্যম কন্টেন্ট দিয়ে গেছে। প্রিয়া তুমি কন্টেন্ট দাওনি, পেলে না, এরম করে বলছে দিদিরা, এই যে দিদিরা আন্টিরা কন্টেন্ট পেলে না, পেয়েছি প্রিয়া, কন্টেন্ট পেয়েছি। চলো তোমার কন্টেন্ট নিয়ে আজকে কন্ট্রোভার্সি হবে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, এটা অন্য কেউ করলে বলতো ঠিক করেছে, বেশ করেছে, ব্যস্ত ছিল, স্বামী সন্তান না, সন্তানকে নিয়ে ব্যস্ত ছিল, তুমি দাওনি, সেটা নিয়ে হতেই পারে অন্য কিছু হয়েছে। চলো সবটা নিয়ে আজকে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। শুভ নবমীর শুভেচ্ছা। নবমী আসলে মনটা খারাপ হয়ে যায়, আর একটা দিন মা আছেন, তারপরেই মা চলে যাবেন। সত্যি কথায় বিষণ্ণতা ভরে যাবে চতুর্দিকে। আমাদের সব আবার একটা বছরের প্রতীক্ষা, আবার একটা বছর পরেই মাকে আমরা দেখতে পাবো, আবার আমরা উৎসবে মেতে উঠব। তবুও এটা নিয়েই আমাদের চলতে হবে। সবাইকে শুভনবমীর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ভেবেছিলাম এবার পুজোয় প্রচণ্ড বৃষ্টি হবে, তাই হয়তো পুজোটা এনজয় করতে পারবো না, জন্য চতুর্থীর থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছি, যখন আমাদের নেপালে যাওয়া বন্ধ হয়ে গেছিলো। একটুখানি নিজের কথা বলতে হয় না, তো তখন থেকে নেপালে যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাওয়ার পর থেকে চতুর্থীর থেকে শুরু করে দিয়েছি মন ভালো করার জার্নি। তো আজকে নবমী, কালকে পর্যন্ত রাত্রি 2টো অবধি ঘুরেছি। না, এখনও টার্গেট আছে 2টো, সেটা অন্যদিন যাব যদি শরীর মন সবটা ভালো থাকে। তারপরে একটা নিমন্ত্রণ আছে, সেটাও শরীর মন এই নিমন্ত্রণ আছে, তো শরীর মন ভালো থাকলে অবশ্যই যাব। তারপরে আমরা একাদশী দ্বাদশী দিন পর্যন্ত ঘুরি, তারপরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো দরপুরের বিখ্যাত পুজো দেখতে যাব। মানে বাঙালির তো 12 মাসে 13 পার্বণ যাব, তার মাঝেও কিন্তু কন্ট্রোভার্সি করতে হবে। প্রিয়া, এপি বক্সের প্রিয়া 6 দিন বাদে উদয় হয়েছে, উদয় হয়েছেন। প্রথমে একটা শর্টস দেখলাম, একটা না দুটো শর্টস দেখলাম, দারুণ তো শর্টস দারুণ করে, কিন্তু তারপরেও আজকে একটা ভিডিও দিল, 13 মিনিট কত মিনিটের ভুলে গেছি, তো ভিডিও দিল, ভিডিওতে এসে ক্লিয়ার করলো, কারণ ও 6 দিন ক্যামেরা মানে ফোনের কাছেই ছিল না, ফোন ধরেনি, মন খারাপ ছিল না, কী ছিল, কী হয়েছিল প্রিয়া, তোমরা জানতে চাও? হ্যাঁ, আমার অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি হয়েছিল। তোমরা এর আগেও তোমরা দেখেছো না, আয়ুষ না খুশের অন্নপ্রাশনের দিন 3 দিন ভিডিও দেয়নি, তখনও মনে হয় একটা কিছু হয়েছিল না। তার আগে তোমরা দেখেছো তিহান, তিহান না তিশান, সেখানে গেছিলো, তার আগেও 5 দিন ভিডিও দেয়নি। সেটা তো তখন একটা বিরাট কন্ট্রোভার্সি জোন ছিল, হয়েছিল। রিমির উপর টাকা নিয়ে বিরাট কন্ট্রোভার্সি করেছিলাম না, তখন একদম চুলে ছাল ছাড়িয়ে নুন লাগিয়ে দিয়েছিলাম প্রিয়াকে। তো তখনও দেখেছিলাম 6 দিন প্রিয়াকে কোথাও খুঁজে পাইনি, কোথাও খুঁজে পাইনি। তারপরে তিহান না তিশান ভুলে যাই, ওই অফবিট, সেখানে গিয়ে প্রিয়াকে খুঁজে পেয়েছিলাম 6 দিন বাদে। কারণ দেখেছিলাম ও একটা ডিপ্রেশনে চলে গেছিলো, যখন এই বিএমটির টাকাটা নিয়ে একদম তুঙ্গে চলে গেছিলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুঙ্গে গেছিলো, এবং ও টাকা দিয়েও অপবাদ মাথায় নিচে। ও তো সারা জীবনই অপবাদের ঝুলি ওর মাথায় ভর্তি। আরে যার পায়ে পায়ে শত্রু, যার স্বামী সরকারি চাকরি করে না, যার গায়ের রং একটুখানি চাপা, তাদের পায়ে পায়ে শত্রু থাকে। আজকে যদি প্রিয়ার বর একটা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতো, আজকে যদি প্রিয়ার বর একদম ঝা চকচকা কালার, গায়ের কালারটা যদি একদম সাদা ফর্সা হতো, তাই যে কত চামড়া জয় সর্বত্র। তারপরেও দেখতে প্রিয়াকে সবাই ওয়া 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 ওয়া, প্রিয়া যা করছে তাতেই ওয়াও ওয়াও, বা কিচ্ছু না, এটা ওর জন্য ও এটা করে, ট্র্যাডিশনাল এটা করে, এটা হতো। কারণ আজকে মনে হলো আমাকে ঠুকে একটা কোনো ভিডিও এসছে, যাই হোক শর্টস এসছে, আমি ইগনোর করেছি, কিন্তু ওই যে দেখে ফেলেছি না, ওই জন্য বলছি। তো আজকে প্রিয়ার দুটোর একটাও নেই, কারণ প্রিয়ার গায়ের রং চাপা, কারণ প্রিয়াকে খুব কাছের থেকে দেখেছি, কটা চামড়ার জয় সর্বত্র, আর হচ্ছে প্রিয়ার বর সরকারি চাকরি করে না, ওই জন্য প্রিয়া যেটাই করে সেটাই হচ্ছে কন্টেন্ট। সে যদি বাবার মানে শ্বশুরের শ্রাদ্ধের রান্না করে সেটাও কন্টেন্টই হয়ে যায়, ঠিক আছে। অন্যদিকে কাছের মানুষ চলে গেলেও কিন্তু চুল রং করা যায়, কালার করা যায়, সেটা হচ্ছে সে সারা জীবন করে এসছে, এটাই হয়, এটাই ন্যাচারাল, এটা মেনে নিতে হবে। এটা নিয়ে হিংসা করলে কিছু হবে না তো, এটা নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তো যাই হোক, এটা যদি প্রিয়া করতো তাহলে দেখা যেত যে এটা কি হচ্ছে। তো যাই হোক, প্রিয়া আজকে ক্লিয়ার করেছে না ওর স্ট্রাইক পড়েনি। হ্যাঁ, পরে চিন্তা করেছি যে স্ট্রাইক পড়লে ওর কমিউনিটি পোস্ট আসতো না, স্ট্রাইক পড়লেও কোথাও কিচ্ছু দিতে পারতো না, তবে স্ট্রাইক পড়লে ও আর একটা চ্যানেল থেকে আপডেট দিতে পারতো। সেটা যখন দেয়নি তখন বোঝা উচিত ছিল স্ট্রাইক পড়েনি। এটা আমি বলে গেছিলাম যে পুরোনো ভিডিওতে অনেক সময় অনেক পুরনো গেমিং অ্যাপসেও মানে চ্যানেলেও মানে হলে পরেও স্ট্রাইক পড়ে, তাহলে স্ট্রাইক পড়েনি। তারপরে ওর আর যেন কি বললো, বাচ্চাদের নিয়ে আমি বলেছিলাম খুব রয়েছে, বিজি রয়েছে, সেটাও না। ওর প্রোডাকশানের মানে কি যেন বলে দূর ব্যাংক প্রমোশনাল ভিডিওর জন্যই না, ভিডিওর জন্যও না, কারণ ও বলেছে সত্যিও বলবে না মিথ্যেও বলবে না, কিন্তু ও কিছু বলবে। এই যে হিংস দিয়ে গেছে, সত্যি বললেও তোমরা বিশ্বাস করবে না, আর মিথ্যে বললে তোমরা ধরে ফেলবে। এই তো ধরে ফেলেছি, ধরে ফেলেছি। তাহলে তোমার প্রোডাক্ট মানে প্রমোশনাল ভিডিওর জন্য নয়, তোমার বাচ্চাদের জন্য নয়, তুমি ভালো আছো, তোমার চ্যানেলে স্ট্রাইক পারেনি, তাহলে কি হয়েছে? তাহলে ধরে নিতেই হবে তুমি যে একটুখানি হিংস দিয়েছো যে ঘরের কথা বললে পরে পরে জানে, তাহলে একদম ধরেই নিলাম অভিজিতের সঙ্গে তোমার মনোমালিন্য হয়েছে। এটা একদম, এটা আমার মনের কথা এবং এটা আমার মনে হচ্ছে, কারণ এই জন্যই তো তুমি বলেছো ঘরের কথা বলবো না। অভিজিৎ, সরি এখানে উইথড্র করলাম, অভিজিৎ বা অন্য কারুর সাথে, পরিবারের কারুর সাথে তোমার মনোমালিন্য হয়েছে, কিন্তু এক নম্বরে অভিজিৎকেই রাখলাম, কারণ পুজো পার্বণ তো, পুজো পার্বণ তো তুমি ফ্ল্যাটে গিয়ে বলেছিলে না যে অনেক কারণে তুমি ফ্ল্যাটে চলে গেছিলে। দেখো আজকে পুরনো কথাগুলো উঠছে, কারণ তুমি ওই যে হিংস দিয়ে গেছো যে মিথ্যে বললে তোমরা ধরে ফেলবে। তো ওই যে ফ্ল্যাটে গেছিলে তখন বলেছিলে বন্ধু বান্ধব ওর এগুলো ছাড়াতে পারছিলাম না, ওই জন্য চলেছে। আর পুজো পার্বণ মানেই তো আনন্দ উৎসব, তাই না? উৎসব, আর বেশি আনন্দ উৎসবে হয়তো অভিজিৎ একটু মেতে গেছে, গ্রামে চলে এসছে, ফ্ল্যাট ছেড়ে গ্রামে, গ্রামের পুজো, তারপরে এই এত একটা জার্নি গেল, এই বাবার চলে যাওয়া, আয়ুষের পুনেতে যাওয়া, এত কিছু চলে যাওয়ার পরে হয়তো একটু বেশি মেতে উঠেছে, সেটা মেনে নিতে পারছো না, এটা অনুমান করে বললাম। যেটা তুমি হিংস দিয়েছো আমার সেটাই মনে হচ্ছে যে সত্যি বললে মানে তোমাদের সত্যি বললে তোমরা নাটক মনে করবে, কারণ তুমি এরকমই একটা করেছিলে, বলেছিলে যেটা ফ্ল্যাটে চলে গেছিলে একা একা ফ্ল্যাট দেখে, তখন সম্ভবত তোমার 2-3 মাসের প্রেগনেন্সি ছিল, তুমি চলে গেছিলে। আমরা সবাই বলেছিলাম তুমি নাটক করছো এবং অভিজিতের সঙ্গে তুমি এটা নাটক করে এটা একটা মানে করেছিলে, কিন্তু পরবর্তীতে দেখেছিলাম বা বুঝেছিলাম যে না, এটা একটা সত্যি ঘটনা, একটা মনোমালিন্যের থেকে এটা শুরু হয়েছিল এবং তুমি ফ্ল্যাটে চলে গিয়ে এবং ফ্ল্যাটে থেকেছিলে এবং অভিজিৎকেও নিয়ে গেছিলে এবং পরবর্তীতে একদিন বলেছিলে যে কি কি প্রবলেম হয়েছিল তোমার, কেন তুমি গেছিলে, কোনো একদিন বলেছিলে। তাহলে সেই প্রবলেম কি আবার দেখা দিয়েছে মনে হচ্ছে? কারণ পুজো পার্বণ বোঝাই যায় একটু আনন্দ উল্লাসে, আর যেহেতু তুমি দুটো বাচ্চা নিয়ে একদম পাজেলড হয়ে যাচ্ছ, কোনো হেল্পিং হ্যান্ড নেই, এবং তোমাকে যখন সবাই বলেছে কাকিমাকে তুমি ই করেছো, এত সাউন্ড আসছে না, কাকিমা তোমার কিছুতেই থাকেনি। হ্যাঁ, এখন একদম এটা সত্যি কথা বলেছো যে এই যে যারা মাঠে ঘাটে কাজ করে না, মানে মাঠে যাদের জনের মানে রোয়ানো টোয়ানো অনেক মহিলারা তো করে, আমি জানি, আমার মেয়ের মেদিনীপুরে বা মানে শ্বশুরবাড়ি, ওখানকারও ঘরে ঘরের মেয়েরা বউরা সব মাঠে ঘাটে কাজ করে, ওই ধান রোয়ানো টানো, এতে অনেক বেশি পয়সা, তারা ওই বাধা ধরা কাজ করতে চায় না। আর সব থেকে বড় কথা এখন আয়ার কাজ হয়েছে, আয়ার কাজেও অনেকটা বেশি পয়সা, পার ডে 300-400 টাকা হিসাবে হয়, সেই হিসাবে এখন বাড়িতে কাজের লোক পাওয়া খুব টাফ, ভীষণ টাফ। তো যাই হোক, তুমি অনেক রিকোয়েস্ট করেছো, পাওনি, হয়তো সেই জন্যই একটা মনোমালিন্য। এই প্রিয়া ঠিক বললাম, সেই জন্যই আমার মেসেজটা শো করনি, এটা কিন্তু ইনডাইরেক্ট তুমি বলে দিয়েছো যে আমি কারুর এই মেসেজ দেখিনি, কারুর ফোন অ্যাটেন্ড করিনি, কারুর না ফোন করিনি, কারুর মেসেজ অ্যাটেন্ড করিনি। না, আমি একটা মেসেজ করেছিলাম, শুধু লিখেছিলাম তোমরা সবাই ভালো আছো তো, এইটা লিখেছিলাম শুধু, কোনো রিপ্লাই নেই, কোনো মেসেজ মানে শো করেনি। তো সেটা আজকেও ডিক্লেয়ার দিল, ফোনের থেকে অনেকটা দূরে ছিল। তারপরে কন্ট্রোভার্সি ভিডিওগুলো কখন দেখলে? যাই হোক, দেখেছে, দেখে এই ভিডিওটা নামিয়েছে যে ওকে নিয়ে অনেক কথা হয়েছে। হ্যাঁ, আয়ুষ্কের প্যান দেওয়া নিয়ে অনেক কথা হয়েছে। তো এই যে বললাম, তুমি যেটাই করবে সেটাই দোষের। তো আর সব থেকে বড় কথা একটা কথাই বলবো, আজকে বলতে বাধ্য হলাম। দেখো, যদি আমার আইডিয়াটা ঠিক হয়, মানে মনোমালিন্য, স্বামী স্ত্রীর মনোমালিন্য এত খাটাখাটনির পরে হয়তো মনোমালিন্য হতেই পারে, তারপরে প্রচুর টাকা পয়সা অনেকটা খরচা হয়েছে, দুটো তিনটে অনুষ্ঠান গেছে, অনুষ্ঠান মানে এই শ্রাদ্ধ টাদ্ধ গেছে, আয়ুষের পুনে যাওয়া গেছে, তারপরে ডাক্তার দেখানোটা অনেকটা পয়সা কড়ি খরচা হয়েছে, সেইভাবে ব্র্যান্ড প্রমোশনগুলো করতে পারোনি। দেখো, মনোমালিন্য হতেই পারে, প্রত্যেকটা সংসারে আছে। শ্রাবন্তী একটা কথা বলতো জানো তো, শনিবারের বারবেলায় যখন রেডিওতে হতো, যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি নেই মনে করতে হবে সেই স্বামী স্ত্রীর ভালোবাসা অটুট না, মানে মনে করতে হবে কোনো ঘাপলা আছে। মজা করলাম, বলেছিল কোনো একদিন। তো স্বামী স্ত্রী মানেই বা সংসার মানেই শান্তি অশান্তি সবটা মিলিয়ে। এটা তুমি মানে আমি জানি না যে মনোমালিন্য হয়েছে কি না, কারণ বললে না পুজোর বাজার করনি, পুজোর বাজার করনি, এখানে আমি তোমাকে কিচ্ছু বলবো না, কারণ পরিবারের যে হেড অফ the department সে আমাদের না ফেরার দেশে চলে গেছে, তাকে সম্মান করতে, তার হ্যাঁ একটা সম্মানই বলবো, তাকে সম্মান করতে এক বছর যদি পুজোর বাজার না করা যায় তাতে কিচ্ছু এসে যায় না। আমার মনে হয় পরিবারের মাথা যে সে চলে গেছে না ফেরার দেশে, এক বছর নিজে নতুন বস্ত্র না কিনে, নতুন বস্ত্র কাউকে না দিয়ে, আমার মনে হয় এটা তাকে সম্মান জানানো বা এটা আমাদের যারা মানি তাদের জন্য আমরা একটা বছর কোনো পুজো আচ্চা করি না বা চাঁদা টাদা দেখি না, গৃহদেবতা বাদ দিয়ে চাঁদা টাদা দিই না। তো এটা যে করনি, পুজোর বাজার করনি, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ এটা না করলেও কেউ কিছু বলার নেই। এবার বলবে যারা তোমাকে খুশকে আয়ুষকে দিয়েছে সেই সম্পূর্ণ আলাদা ব্যাপার। তবে এখান থেকেও মনে হচ্ছে যে একটা মনোমালিন্যের একটা জায়গা হয়েছে। তা একটা কথাই বলছি, স্বামী স্ত্রী সম্পর্কে বা পরিবারের সম্পর্কে শান্তি অশান্তি সবটা আছে, ঝই ঝগড়া সবটা আছে, সবটা মিলেই কিন্তু সংসার। ওই যে একদিন বলেছি, রাত না থাকলে দিনের আনন্দ বোঝা যায় না, বা দিন না থাকলে রাতের আনন্দ বোঝা যায় না। অতএব শান্তি ও মানে একটু খুঁটামোটা না লাগলে হ্যাঁ সেটা যেন অতিরিক্ত মাত্রায় না চলে যায়। অতিরিক্ত মাত্রায় যে বললে না দুটো বাচ্চার জন্য করতেই হবে আর ছোটোটার জন্য আমাকে খেতেই হবে, দেখো ওই যে বললাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার সর্বোপরি একটা মা আমি, একটা মা আমি, একজনের বউ আমি, একজনের স্ত্রী আমি। একটা মেয়ে কি বলতে চাইছে <clears throat> তার অন্তর্নিহিত ভাব বুঝতে পারি। এটার জন্যই তো আমরা মা, আমাদের অনেকটা বয়স হয়েছে, তারপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার অন্তর্নিহিত মানে বুঝতে পারি যে দুটো বাচ্চার জন্য আমাকে রান্না করতেই হবে আর ছোটো বাচ্চাটার জন্য আমাকে খেতেই হবে, না হলে হয়তো অন্য কিছু হতো। এই একটা কথা থেকেই বোঝা যায় পরিবারের মধ্যে কোনো অশান্তি হয়েছে, আর সেই অশান্তির থেকেই তুমি ছ দিন ভিডিও দাওনি। হয়তো এমনও হতে পারে, হয়তো তুমি ভিডিও করে বলেছো, এডিট করে তুমি ছাড়ো, হয়তো সে রাজি হয়নি, সে ব্যস্ত থেকেছে বা সে আনন্দ সে পারেনি করতে এডিট টেডিট, সেই জন্য হতে পারে। একা তোমার ভিডিও করা, এডিট করা, সেটা ছাড়া হয়তো প্রমোশনাল ভিডিও করা, বাচ্চাদের দেখা তোমার হয়তো জীবনের ওপর দিয়ে উঠে যাচ্ছিলো, এই নিয়েও হতে পারে। আমি সবটাই সম্ভাব্য বললাম, এটা হতে পারে। তো কিছু একটা হয়েছে আর কিচ্ছু না, তোমার পারিবারিক কোনো অশান্তি হয়েছে, সেটা আজকে তোমার ভিডিও দেখে একদম পরিষ্কার। কিন্তু একটা কথাই বলবো, পুজো পার্বণের দিন আনন্দ করো, আর অশান্তি এমন পজিশনে নিয়ে যাবে না যেটা মারাত্মক আকার ধারণ করে। নিজেরা নিজেদের মধ্যে মিটিয়ে নেবে। যদিও আজকে তোমাকে দেখে মনে হয়েছে মিটে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমার এই এত বড় একটা পরিবার রয়েছে, যেখানে তোমাকে লাখ লাখ মানুষের ভালোবাসা রয়েছে, তোমাকে একবেলা না দেখলে তারা পাগল হয়ে যায়। কত মান অভিমানের কমেন্ট এসছে তোমার কমেন্ট বক্সে, রাগ হয়ে যাচ্ছে প্রিয়া, প্রচণ্ড রাগ হয়ে গেছে, খুব বাজে মানুষ তুমি, বদমাইশ, এগুলো ভালোবাসায় তোমাকে বলে গেছে। সমস্তটা একদিকে রেখে এই যে ভালোবাসার মানুষগুলো, এই যে পরিবারের মানুষগুলো, তাদের জন্য তাদের জন্য তুমি তোমার বাচ্চা দুটোকে দেখাও, তুমি ভালো থাকো, তুমি তোমার মতো করে এগিয়ে যাও। একবেলা তুমি তো বুঝেছো যে পয়সা না থাকলে মানুষের কোনো মান নেই। তুমি তোমার জীবন দিয়ে যেটা বুঝেছো সেটা আর আমাকে নিশ্চয়ই বোঝাতে হবে না যে 5,000 টাকার জন্য তোমাকে কি পরিশ্রম করতে হয়েছে, কতটা ভেবেছো যে 5,000 টাকা ইনকাম করলে পরে তোমার দিনটা চলে যাবে। আজকে হয়তো তোমার 50,000-এর ওপরে ইনকাম এই মানুষের ভালোবাসার জন্য। আর সেই মানুষের ভালোবাসাকে তোমাকে বুকে আগলে রাখতে হবে। এই ভালোবাসার মানুষদের জন্য তোমাকে কাজ করতে হবে, কাজ করতে হবে। অনেক মানুষ আছে বুকে অনেক যন্ত্রণা নিয়েও তারা হাসি মুখে তাদের লাইফস্টাইল এখানে দেখিয়ে দিয়ে যায়, এখানে বলে যায়। একটা কথাই আবারও বলছি, এই যে ভালোবাসা, এই যে অ্যাচিভ করেছো, এই ভালোবাসাটাকে নিয়েই এগিয়ে চলো। এই পরিবারটার দিকে তাকিয়ে, যে পরিবারটা আজকে তোমাকে এপি ব্লগসের প্রিয়া করেছে, যে পরিবারটা তোমাকে সম্মান দিয়েছে, যে পরিবারটা বুঝিয়েছে যে পয়সা না থাকলে দুনিয়ায় কিচ্ছু না, পয়সা মানি is everything, যে পরিবারটা তোমাকে বুঝিয়েছে এই কথাগুলো, সেই পরিবারটার জন্য অন্তত তুমি তোমার আপডেট, সারাদিনের আপডেট দিয়ে যাও, এইটুকু বলবো। হ্যাঁ, লাস্টে তুমি বলেছো, মাঝখানেই তুমি বলেছো যে 6 দিন ভিডিও দাওনি, 6 দিনে যদি তোমার 2 লাখও ভিউজ হতো তার ইনকাম। আর এই যে অনেকে বলেছে ভাও দেখিয়েছো, না কিচ্ছু না, মনের উপরে চাপ পড়লে সত্যি কিচ্ছু ভালো লাগে না। যেটা তুমি আজকে পরিষ্কার করেছো, তোমার মনের উপর কোনো চাপ পড়েছিল, সেই জন্যই তুমি না করেছো শ্যুট, না করেছো ভিডিও, না এডিট করেছো, না ইউটিউবে অ্যাক্টিভ ছিলে। এটা একদম পরিষ্কার, না প্রফেশনাল ভিডিও করেছো। এখান থেকে তুমি আমাকে কন্টেন্ট দিয়ে গেছো এবং পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে গেছো তোমার মনের উপর চাপ পড়া মানেই তোমার পারিবারিক কোনো অশান্তি হয়েছিল। তো একটা কথাই বলবো প্রিয়া, আন্টি বলে ডাকো, আন্টি বলে সম্মান করো। আবার আমি তোমাকে সন্তানের মতো যেমন তুলোধনাও করতে পারি, তেমন ভালোবেসেছি, ভালোবাসতে পারি। অতএব একটা কথাই বলবো, সমস্তটা ভুলে গিয়ে এই ইউটিউব পরিবার যে আজকে তোমাকে এই জায়গাটা দিয়েছে তাদের কথা ভেবে আজ তুমি তোমার পথে এগিয়ে যাও, এগিয়ে যাও, এটুকুই শুধু বলবো। কন্টেন্ট তোমাকে করতেই হবে। তো চলো আজকে শুধু এটুকুই বলবো যে আমার ধারণার উপরে কিছু বলে গেছিলাম, হ্যাঁ বলেও গেছিলাম পরিবারে চুলোচুলি হয়েছে, কারণ এরম কমেন্টও এসেছিলো। তো যাই হোক, সবটা মিলিয়ে বলবো খুব ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, পরিবারকে নিয়ে বেঁধে বেঁধে থেকো। চলো আজকে এটুকুই বললাম। শুভ নবমীর রাতে তোমাকে এটুকুই বলে গেলাম, ভালো থেকো, ভালো থেকো। মাঝে মাঝে অফ দিও, নিজের মনকেও সময় দিও, কিন্তু এতটা লং টাইম দিও না, এতটা লং টাইম দিয়ে তোমার পরিবাররা খুব কষ্ট পায়, আঘাত পায়। চলো আজকে এইটুকুই বলে গেলাম। ভালো থেকো, ভালোভাবে কাটিও। জামা কাপড় কেনোনি, মার্কেটিং করনি, তাই কি হয়েছে, তাই কি হয়েছে? জানো তো, পুরনো জিনিস নিয়েও ভালো থাকা যায়। পুরনো জিনিস নিয়ে আনন্দটা নিজের মনের কাছে, আনন্দটা নিজের মনের কাছে। অতএব নতুন বস্ত্র পরতেই হবে, নতুন জামা কাপড় না পরলে উদযাপন করাই যাবে না, এটা ভুল ধারণা। আসল শান্তি হচ্ছে সুখ, আসল শান্তি হচ্ছে পরিবারকে নিয়ে ভালো থাকা, আনন্দে থাকা। চলো আজকে পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর নবমীতে কে কেমন আনন্দ করলে অবশ্যই জানিও। আজকে আমাদের পাড়ায় খিচুড়ি বিতরণ হচ্ছে, বস্ত্র বিতরণ দিয়েছি, সন্ধি পুজো দিয়েছি। নেপালে গেলে এইগুলো বঞ্চিত হতাম। তো খিচুড়ি আজকে হচ্ছে, অবশ্যই যাব। আমার যে রাঁধুনি দিদি আছে, সেই দিদি এসে বলে গেছে, ওকে কন্ট্যাক্ট করা হয়েছে, ও রান্না করছে ওখানে। চলো নবমীটা আজকে আমি আর আমার বর বেরোবো। এতদিন সবাইকে দঙ্গল বঙ্গল নিয়ে বেরিয়েছি, আজকে আমি আর আমার বর বেরোবো। রাত্রিরে হয়তো দু চাকায় বেরোবো দুজনে, আর এখন ক্লাবে যাবো আড্ডা মারতে। চলো টাটা।